সালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন আমাদের অনেক প্রিয় একটা শাক, পুঁই শাক। এরকম পুঁই শাক আমরা সবাই প্রত্যাশা করি, কিন্তু বাজারে কি সবসময় এই ধরনের পুঁই শাক পাই? আমরা মনে হয় এমন লকলকে ডগার পরিচ্ছন্ন পাতার পুঁই শাক কখনো বাজারে পাই অথবা বেশিরভাগ সময় পাই না। পাতায় অনেক রকম দাগ থাকে। পুঁইশাকের পাতায় যে দাগ হয় তাকে আমরা সার্কোস্পোরা দাগ বলি। এই দাগ একটি ছত্রাকজনিত রোগ। এরা এটা গাছের পাতা এবং ফলনের উপর ক্ষতিকর এবং মারাত্মক প্রভাব ফেলে। প্রথমে পাতায় ছোট ছোট বাদামি এবং ধূসর বর্ণের দাগ পড়ে, পরে দাগগুলো বড় হয়ে যায়। তো আমি এই সার্কোস্পোরা লিফ স্পট বা সার্কোস্পোরা ছত্রাক ঘটিত রোগ নিয়ে আমি আলোচনা করব এবং আপনারা তখন নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের জমির পুঁইশাক বা আমরা বাজারে যে পুঁইশাক কিনি তার সঙ্গে এই রোগের সদৃশ্য আছে কি না, এবং এই রোগে গাছের পাতা অর্থাৎ পুঁইশাকের পাতাই আমরা প্রধানত বেশি খেয়ে থাকি। তো এই পুঁইশাকের পাতাকে এই সার্কোস্পোরা ছত্রাক আক্রমণ করে কেমন গুণগত মানকে নিম্নমানের করে ফেলে সেটা আমরা দেখব, এবং কি করে এটা থেকে পরিত্রাণ পাওয়া যায় বা সুন্দর এই ভিডিওর মতো শাক উৎপন্ন করতে পারি সেটা আমরা আলোচনা করব। আসুন আমরা পরবর্তী স্পেলে অগ্রসর হই। আসুন আমরা এখন বাস্তবে অর্থাৎ গাছে পুঁই গাছে পুঁই গাছের পাতায় সার্কোস্পোরা দাগ কেমন হয় সেটা আমরা দেখি। আপনারা ভিডিওটি খেয়াল করেন, পরিষ্কারভাবে দেখতে পাবেন যে অধিকাংশ পাতা বা সমস্ত পুঁইশাকের পাতাতেই সার্কোস্পোরা দাগ হয়েছে। এগুলি ফাঙ্গাল বা ছত্রাকজনিত রোগ এবং এটাতে প্রথমে পাতায় আক্রমণ হয়, পরে কাণ্ডেও বা লতাতেও চলে আসে, খুব ক্ষতিকর প্রভাব ফেলে উৎপাদনে। তো প্রথমে পাতায় দাগ পড়ে, অর্থাৎ ছোট ছোট বাদামি বা ধূসর বর্ণের গোলাকার দাগ দেখা যায়, যার চারপাশে গাঢ় বাদামি রং থাকে। খেয়াল করে দেখেন, আপনারা দাগগুলি দেখলে বুঝতে পারবেন যে আমি যা বলছি তার সঙ্গে মিলে যাবে।
পরবর্তীতে পাতার এই দাগগুলো শুকিয়ে যায় এবং কয়েকটা দাগ মিলে একটা বড় দাগে পরিণত হয় এবং সংক্রমণ যখন বাড়ে তখন অনেকগুলো দাগ একসাথে মিলে বেশিরভাগ পাতার অংশটাকেই শুকিয়ে ফেলে এবং পাতাটা ঝরে পড়ে যায়। এর ফলে হয় কি, ফটো ফটোসিন্থেসিস ব্যাহত হয়, অর্থাৎ সালোক সংশ্লেষণের ফলে গাছ যে খাদ্য উৎপাদন করে সেটা করতে পারে না, কারণ পাতা ঝরে যায় অথবা পাতার আক্রান্ত অংশ বা ব্যাপক আক্রমণে আক্রান্ত বড় বড় অংশগুলো মরে যায়। ফলে সবুজ অংশ কমে যাওয়ার জন্যে বা সবুজ অংশ ব্যাহত হওয়ার জন্যে গাছ আর নিজের খাদ্য উৎপাদন করতে পারে না, ফলে পাতার বৃদ্ধি এবং উৎপাদন কমে যায় এবং গুণগত মানও একেবারে নিম্নমুখ হয়। আর আপনারা তো জানেনই যে ক্রেতা সাধারণত বাজারে এসে পুঁইশাকের পাতায় যদি দাগ দেখে তাহলে সেটাকে অ্যাভয়েড করতে চায় বা সেটা নিতে চায় না, এবং এর কারণে উৎপাদকও বেশি দামে বা তার কাম্য দামে বিক্রিও করতে পারেন না, ফলে তিনি হন আর্থিক লোকসানের মুখোমুখি। আর এভাবে যদি দীর্ঘমেয়াদী সংক্রমণ হয় তাহলে গাছ দুর্বল হয়ে যায় এবং গাছের রোগ প্রতিরোধক ক্ষমতাও কমে যায়, ফলে সামান্য ইস্যুতেই অন্যান্য রোগ আক্রমণ করে বা গাছের গুণগত মান কমে যায়। তো আমরা এই রোগটাকে কিন্তু প্রথমে অ্যাভয়েড করি বা প্রথমে তেমন একটা গুরুত্ব দিই না, কিন্তু যখন জমিতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে তখন আমরা গুরুত্ব না দিয়ে পারি না, কারণ আমাদের এটা মাথা ব্যথার কারণ হয়ে যায়। এবং খেয়াল করে দেখেন প্রত্যেকটা পাতায় অনেক অনেক দাগ আছে এবং দাগগুলো বাদামি বা ধূসর বর্ণের এবং চারপাশ গাঢ় বাদামি রঙের, এবং এটাই হচ্ছে সার্কোস্পোরা রোগ বা পুঁইশাকের পাতায় সার্কোস্পোরা লিফ স্পট, যেটা পুঁইশাকের বাজার মূল্যকে একেবারে কমিয়ে দেয়। এবং আমরা উৎপাদক হিসেবে কখনোই চাইব না গাছের পাতায় এ ধরনের রোগ হোক, এবং একজন ক্রেতা হিসেবে আমি কখনো চাইব না যে এরকম রোগাক্রান্ত নিম্নমানের পাতা বাজার থেকে পয়সা দিয়ে কিনে নেওয়ার জন্যে। তো এই রোগ কীভাবে আমরা দমন করতে পারি সেটা আমি এখন আলোচনা করব, মনোযোগ দিয়ে শুনুন। এই পুঁইশাকের সার্কোস্পোরা লিফ স্পটকে দমন করার আগে আমাদেরকে জানতে হবে এই ছত্রাকটি কিভাবে তার জীবনচক্র সম্পন্ন করে অথবা কিভাবে জমির মধ্যে বিস্তার করে।
এটা এই সাধারণত এই স্পোরগুলি দেখুন এক থেকে ছয় নম্বর বা সাত নম্বর পর্যন্ত সিরিয়াল করা আছে, অর্থাৎ গাছের উপরে বা কাণ্ডের উপরে রোগের জীবাণু আসে, সেটা অনুকূল পরিবেশে অঙ্কুরিত হয়, তারপরে পরবর্তীতে অনেক পরবর্তী কোষগুলিকে সে আক্রমণ করে, তারপরে পাতায় দাগের তৈরি করে এবং প্রতিটা দাগ থেকে আবার স্পোর তৈরি হয় এবং অনেকগুলি দাগ মিলে পাতাটা মরে যায়, সে মরা পাতা মাটিতে পড়ে, মাটিতেও রোগের স্পোর অনুকূল পরিবেশে আবার অঙ্কুরিত হয়ে গাছের গায়ে আবার প্রবাহিত হয় বা বাহিত হয় এবং সেখানে গিয়ে আবার আক্রমণ করে গাছকে আক্রান্ত করে ফেলে। অর্থাৎ এটা একটা দীর্ঘমেয়াদী রোগের বিস্তার। আমরা সেজন্যে একদম প্রথম থেকেই যদি সচেতন হই এবং রোগকে দমন করার জন্যে বা ব্যবস্থাপনা করার জন্য চিন্তা করি, তাহলেই আমরা দমন করতে পারবো। তো এই রোগ প্রতিরোধের জন্য আমাদের দু ধরনের ব্যবস্থা আছে, একটা হচ্ছে যান্ত্রিক পদ্ধতি আর একটা হচ্ছে রাসায়নিক পদ্ধতি। যান্ত্রিক পদ্ধতির মধ্যে পড়ে যে একই জমিতে বারবার পুঁই শাক না চাষ করে অন্য ফসল যেমন পালং শাক, বিট চাষ করা, অর্থাৎ রোটেশন করে করে পাল পুঁই শাক চাষ করা এবং দুই গাছের লাইনের দূরত্ব একটু বেশি রাখা যাতে ভালো মতো বাতাস চলাচল করে, তাতে আর্দ্রতা কম থাকবে এবং এই রোগও কম হবে। এবং আক্রান্ত গাছের পাতা এবং গাছের ধ্বংসপ্রাপ্ত অংশ আমরা যদি নষ্ট করে ফেলি তাহলে রোগের উৎসকে কমানো যেতে পারে। আর সকালের দিকে পানিতে সেচ পানির সেচ দিতে হবে এবং ফসলের উপরে সরাসরি না দিয়ে গাছের গোড়ার দিকে সেচ দিতে হবে। আর যদি রোগের আক্রমণ বেশি হয় তাহলে অবশ্যই ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। বাজারে অনেক ধরনের অনুমোদিত ছত্রাকনাশক পাওয়া যাবে, তার মধ্যে অ্যাজক্সিস্ট্রবিন এক থেকে দুই মিলিলিটার প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা ম্যানকোজেব দুই গ্রাম প্রতি লিটারে মিশিয়ে স্প্রে করতে পারেন। সুধীমণ্ডলী, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং একটি লাইক চিহ্ন দিবেন, তাহলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এবং আপনাদের এই সামান্যতম প্রচেষ্টা আমাকে আরও প্রয়োজনীয় ভিডিও করতে উৎসাহিত করবে। ধন্যবাদ।